রান্নার diary তে আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকে নতুন ভিডিও। তো দেখুন বন্ধুরা, আজকে আমি এক প্যাকেট সুজি নিয়ে চলে এসেছি, মাত্র 10 টাকা সুজি। এটা সুজি দিয়ে আমি চুষি পিঠা বানাবো। তো এই শীতে চুষি পিঠা খাওয়ার স্বাদটাই কিন্তু আলাদা। তাও যদি আবার এরকম কাঠের উনানে বানানো যায় তাহলে স্বাদটা কিন্তু অনেকটাই বেড়ে যায়। তো আসুন দেখি, দেখাই আমি কিভাবে বানাবো। আমি উনুনটা তো ধরিয়ে নিয়েছি, এবার আমি কড়াইটা বসিয়ে দিচ্ছি। তো আমি এই বাটির প্রথমে জল দিয়ে দিচ্ছি। বাটির আমি 1.5 বাটি জল নিয়েছি, দিয়ে দিচ্ছি একটু লবণ। তো এই বাটি আমি এক বাটি সুজি নিয়ে নেব। যেহেতু জলটা অল্প অল্প ফুটেছে, আমি সুজিটা অল্প অল্প করে দিব, কারণ বেশি ফুটে গেলে তাহলে সুজিটা দলা দলা হয়ে যাবে। তো আমার সুজি দিয়ে আমি যে ডোটা বানাতে চেয়েছি বানানো হয়ে গেছে। আমি এবারে নামিয়ে নেবো এটা। তো এই ডোটা একটু ঠান্ডা হতে দেবো, তারপর আমি হাত দিয়ে মেখে নেব। তো আমি একটু হাতে ঘি লাগিয়ে নিয়েছি, এটা খুব ভালো করে মেখে নেব ডোটা। তো আমি ডোটা তৈরি করে নিয়েছি। আমি এখান থেকে অল্প করে ছোট্ট করে নিয়ে নেব, নিয়ে একটু লম্বা করে নেব। তো এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি, নিয়ে আমি হাতের মাঝখানে নিয়ে এভাবে চুষি পিঠাগুলো করে নেব। তো আমি একটা করেছি আরও, তো আবারও একটা করে দেখাচ্ছি। তো দেখুন আমি কতগুলো করে নিয়েছি। এভাবেই হাতের সাহায্যে কত তাড়াতাড়ি চুষি পিঠা কাটা যায়। আমি সবগুলো এভাবেই কেটে নেব। পিঠাগুলো কিন্তু আমি আটা দিয়ে অনেক সময় কাটতে হয়, তো আটা দিয়ে আমি কাটিয়ে নিয়ে হাতে তেল লাগিয়ে হাতের ভিতরেই কাটা হয়ে যাচ্ছে কত সহজভাবে। তো দেখুন বন্ধুরা, আমার পিঠেগুলো সমস্ত আমি কেটে নিয়েছি এভাবে। এবার এটা আমি দুধ দিয়ে রান্না করে নেব, যার জন্য আমি সব রেডি করে নিয়েছি। আর এদিকে জালটা নিভে গেছিলো, সেটাও জ্বালিয়ে নিয়েছি। এবার আমি একটা কড়াই বসিয়েছি আর একটু চিনি দিয়ে দিচ্ছি ক্যারামেল বানানোর জন্য, আর একটু জল দিয়ে দিচ্ছি অল্প করে। তো আমার ক্যারামেলটা হয়ে গেছে, কালার চলে আসছে। এবার আমি এতে একটু জল দিয়ে দেবো, কোনো ডাইরেক্ট দুধ দেবো না, দুধ দিলে অনেক সময় দুধটা কেটে যেতে পারে। তো জল দিয়ে এটা আমি আগে একটু গুলে নেব।
তো ক্যারামেলটা গুলে গিয়েছে, এবার আমি জলে যেহেতু দিয়েছিলাম, এবার আমি দুধটা দিয়ে দেব। তো দুধটা দিয়েছি, ক্যারামেল বানিয়েছি যার জন্য এই কালারটা সুন্দর করার জন্য, তো কালারটা অনেক সুন্দর হয়। দুটো গরম মশলা ফাটিয়ে নিয়েছি, এটা দিয়ে দেব। তো দুধটা ফুটে গিয়েছে, আমি এবার পিঠেগুলো সব দিয়ে দেব। তো পিঠেগুলো দিয়েছি, আমি এবার এটা 2-4 মিনিট রান্না করে নেব খুব ভালো করে ফুটিয়ে। তো দেখুন বন্ধুরা, আমি 4 থেকে 5 মিনিট ফুটিয়ে নিয়েছি, এবার নামিয়ে নেবো। তো পিঠেটার কালারটা কত সুন্দর হয়েছে, আর যেহেতু পিঠেটা পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। তো পিঠেটা আমি নামিয়ে নিয়েছি আর গরম গরম একটা প্লেটে তুলে নিয়েছি। তো শীতের দিনে এরকম গরম গরম ধোয়া ওঠা চুষি পিঠা খেতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন বন্ধুরা। আর আমার এই কাঠের উনানে বানানো চুষি পিঠাটা আপনাদের কেমন লেগেছে সেটাও জানাবেন, পাশে থাকবেন। আর আমার ভিডিও দেখতে দেখতে একটা লাইক দিয়ে দেবেন।
মিশে গেছে।